জুলাই গণ অভ্যুত্থানে আহতরা পাচ্ছে একশো পঞ্চাশ কোটি টাকা। তেজকুনিপাড়া খেলাঘর সমাজ কল্যাণ সংঘের প্রথম বিভাগ ক্রিকেট দলের জার্সি উন্মোচন। ফিলিস্তিনের গাজায় নারকীয় গণহত্যা ও মানবিক বিপর্যয়ে মুসলিম বিশ্বের নির্বিকার অবস্থা থেকে উত্তরণের পথ খুঁজে পেতে প্রাইম সিভিল সোসাইটির আলোচনা সভা অনুষ্ঠিত। ঝালকাঠিতে শিক্ষার্থীদের মারধর করায় বিদ্যালয়ে বিক্ষোভ, পদত্যাগপত্রে স্বাক্ষর করলেন প্রধান শিক্ষক। শান্তি ও সহনশীলতার প্রচারের জন্য সম্বন্ধিত পদক্ষেপ নিশ্চিত করতে নাগরিক প্ল্যাটফর্মের সাথে যুবদলের সংগৃহীত তথ্য বিনিময় সভা অনুষ্ঠিত। চিকিৎসা বাবদ একশো পঞ্চাশ কোটি টাকা অনুদান পেতে যাচ্ছে জুলাই গণ অভ্যুত্থানে আহত পনেরো হাজার ছাত্র জনতা। চলতি অর্থ বছরের বাজেট থেকে এ অর্থ ছাড়ে অনুমোদন দিয়েছে অন্তর্বর্তী সরকার। সম্প্রতি মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের এক চিঠিতে এ তথ্য নিশ্চিত করে বুধবার মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপসচিবের কাছ থেকে চিফ অ্যাকাউন্টস অ্যান্ড ফিনান্স অফিসারের কাছে পাঠানো হয় চিঠিটি। তেজকুনিপাড়া খেলাঘর সমাজ কল্যাণ সংঘের প্রথম বিভাগ ক্রিকেট দলের অনুশীলন ও জার্সি উন্মোচন অনুষ্ঠান শনিবার তেজকুনিপাড়া খেলাঘর সমাজ কল্যাণ সংঘ কার্যালয়ে অনুষ্ঠিত হয়েছে। জার্সি উন্মোচন অনুষ্ঠান আয়োজনের মধ্য দিয়ে দলটি আনুষ্ঠানিকভাবে আসন্ন ক্রিকেট মৌসুমে যাত্রা শুরু করল। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সাবেক আহ্বায়ক সাইফুল আলম নীরব। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ আলী। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন তেজগাঁও খেলাঘর সমাজ কল্যাণ সংঘের সভাপতি এস এম মাসুদুর রহমান বরকত। সঞ্চালনায় ছিলেন তেজগাঁও থানা যুবদলের সাবেক সেক্রেটারি খাইলুল ইসলাম সেলিম। তেজকুনিপাড়া খেলাঘর সমাজ কল্যাণ সংঘ দীর্ঘদিন ধরে ক্রীড়া ও সাংস্কৃতিক কার্যক্রমের মাধ্যমে এলাকার যুব সমাজকে এগিয়ে নিতে কাজ করছে। এবার আয়োজনকে ঘিরে ক্রীড়াপ্রেমীদের মধ্যে ব্যাপক উদ্দীপনা লক্ষ্য করা যাচ্ছে।
রহিম। আজকের খেলাঘরের প্রথম বিভাগ ক্রিকেট দলের অনুশীলন উদ্বোধন ও জার্সি উন্মোচন অনুষ্ঠানের প্রধান অতিথি আমাদের সবার প্রিয় প্রাণপ্রিয় বড় ভাই, এই মাঠে তার অনেক স্মৃতি আছে, তিনিও একসময় ফুটবল ক্রিকেটের সাথে জড়িত ছিলেন, এই মাঠে খেলছেন, আমরা একসাথে ছিলাম বড় ভাইয়ের সাথে। তো ভাইকে আজকে আমরা পেয়ে আমরা খুবই আনন্দিত এবং উৎসাহিত।
খেলাঘর সমাজ কল্যাণ সংঘ আয়োজিত আগামী চব্বিশ পঁচিশ সনের ক্রিকেট লিগের প্রথম বিভাগের আমাদের এই খেলাঘর সমাজ কল্যাণ সংঘের টিমের ক্যাপ্টেন, অধিনায়ক, সহ অধিনায়ক এবং কোচ কোচারের নাম ঘোষণা করছি।
ফিলিস্তিনের গাজায় নারকীয় গণহত্যা ও মানবিক বিপর্যয়ে মুসলিম বিশ্বের নির্বিকার অবস্থা থেকে উত্তরণের পথ খুঁজে পেতে শনিবার সুপ্রিম কোর্ট মিলনায়তনে প্রাইম সিভিল সোসাইটির আলোচনা সভা আয়োজন করে। আলোচনা সভায় বক্তারা গত পনেরো মাসের অধিক সময় যাবৎ ইসরায়েলি গণহত্যার তীব্র নিন্দা জানান এবং মুসলিম বিশ্বকে বিষয়টি সমাধানের জন্য ঐক্যবদ্ধভাবে ভূমিকা রাখার আহ্বান জানান। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আমার দেশ পত্রিকার সম্পাদক ডক্টর মাহমুদুর রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডক্টর আহমদ আব্দুল কাদের, বিচারপতি Sharifuddin Chakladar, barrister A M Mahbub Uddin Khokon, advocate Joynal Abedin, Iftekhar Ahmed, Mohammad Ruhul Amin Bhuiyan সহ অন্যান্যরা। ঝালকাঠি সদর উপজেলার নথুল্লাবাদ মাধ্যমিক বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার নৃত্য ইভেন্টে পূর্ব প্রস্তুতি চলাকালে প্রধান শিক্ষক তোফাজ্জল হোসেন পনেরো জন ছাত্রীকে পিটিয়ে আহত করে। এ সময় বিদ্যালয়ের বিক্ষুব্ধ অন্য শিক্ষার্থীরা প্রধান শিক্ষককে হেনস্থা করে স্কুলের লাইব্রেরি কক্ষে তালাবদ্ধ করে রাখে। স্থানীয় জনতা, ছাত্রছাত্রী, অভিভাবকরা সেখানে জড়ো হয়ে প্রধান শিক্ষকের পদত্যাগ ও বিচারের দাবিতে স্লোগান ও বিক্ষোভ করতে থাকে। পরে ঝালকাঠি সদর উপজেলা সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ সাইফুল ইসলাম সহ সদর থানা পুলিশের একটি দল বিদ্যালয়ের লাইব্রেরি কক্ষ থেকে প্রধান শিক্ষককে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যেতে চাইলে প্রধান শিক্ষককে বহনকারী গাড়ি বিক্ষুব্ধ শিক্ষার্থী, অভিভাবক ও স্থানীয়রা আটকে দেয়। পরিস্থিতি সামাল দিতে ম্যাজিস্ট্রেটের গাড়ির মধ্যে বসে পদত্যাগপত্রে স্বাক্ষর করেন প্রধান শিক্ষক তোফাজ্জল হোসেন। শান্তি ও সহনশীলতার প্রচারের জন্য সম্বন্ধিত পদক্ষেপ নিশ্চিত করতে নাগরিক প্ল্যাটফর্মের সাথে যুবদের সংগৃহীত তথ্য বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। নওগাঁর আত্রাইয়ে ডেমোক্রেসি ওয়াচ এনজিও সংস্থার আস্থা প্রকল্পের ও সুইজারল্যান্ডের অর্থায়নে বৃহস্পতিবার বিকালে আত্রাই হাসানগঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে আস্থা যুব ফোরাম ও নাগরিক প্ল্যাটফর্মের সদস্যবৃন্দের আয়োজনে ডেমোক্রেসি ওয়াচ এনজিও আস্থা প্রকল্পের জেলা সমন্বয়কারী কামাল হোসেন শাহ সভাপতিত্ব অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আত্রাই উপজেলা যুব উন্নয়নের অফিসার এস এম নাসির উদ্দিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইউনাইটেড প্রেস ক্লাবের সভাপতি সাংবাদিক এ কে এম কামাল উদ্দিন টগর। এ সময় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন ইউনাইটেড প্রেস ক্লাবের সিনিয়র সহ সভাপতি বিশিষ্ট সমাজসেবিকা সাংবাদিক Rowshanara Parvin Shila, democracy watch N G O Astha প্রকল্পের senior field officer Mosammed Rima Akter, সদস্য মিতুমণি সহ অন্যান্যরা। M A Swarna, D C N Bangla.